যাচ্ছ কথা চাঙ্গড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গেল পাতে খুকু গেল জল আনতে ঘাটে রবি ঠাকুরের ওই ধাসকে রেখে যদি আমরা কিছু করতে পারি এবং এখানে হয়তো শান্তিনিকেতন নয় কিন্তু শান্তিনিকেতনের মতন করে যদি আমরা আরও মানুষের মধ্যে এই বিষয়গুলো ছড়িয়ে দিতে পারি সেই চিন্তাভাবনা থেকেই আমাদের গাছতলাকে আমরা বেশি করে পছন্দ করেছি মেঘ ঠিক আছে এইভাবে আস্তে আস্তে করে একটা একটা করে একটা একটা করে এইভাবে পড়বে পড়ার পরে তুমি ঠিক এক পর্যন্ত পড়বে আবার রিটার্ন এইখানে আসবে অ্যাকচুয়ালি এটা স্কুল নয় এটা একটা পাঠশালা স্কুল বলতে গেলে সেটা একটা আলাদা পরিকাঠামো দরকার সেটা আমাদের মধ্যে নেই তো আমাদের এখানে একটা এক টাকার পাঠশালা চলছে হাবড়ার টুনিগাটা এবং পুরুলিয়াতেও আমাদের আর একটি পাঠশালা চলছে তো এটা আমাদের হাবড়াতে বিশেষ করে আমরা চার বছর অতিক্রম করেছি কোভিডের সময়ও আমরা বৃহত্তরভাবে এই পাঠশালা চালিয়েছি কোভিড বিধি মেনে তখন আমরা করেছি এবং মেহগনি বাগান তারপরে আমরা পরবর্তীতে বাগান না পার কারণে আমরা এখন নাংলা বিলের প্রান্তে আমরা বাগানে এখন পড়াশোনা চালাচ্ছি আজকে এখানে কালকে ওখানে এইভাবেই আমাদের এভাবে পাঠশালা চলছে বিশেষ করে এখানে যারা পড়াশুনো করে তাদের মা বাবারা বিশেষ করে আগে মায়েরা পরিচারিকার কাজ করেন এখনও করেন অনেকে এবং বাবা যারা ছেলে তাদের বেশিরভাগ মানুষ এই বিলের প্রান্তে থাকা মানুষগুলি বিশেষ করে ডিঙি নৌকাকে ব্যবহার করে তারা এই মাছ ধরে বেড়াতেন এখনও বেড়ান তো বিভিন্ন কারণে হয়তো নাংলা বিল মজে যায় তখন হয়তো পেশা একটুখানি পরিবর্তন হয় এনাদের কিন্তু এই ছেলে মেয়েগুলো এই ছেলে মেয়েগুলোকে দেখার জন্য যে বিষয়গুলো থাকে যেমন বাবা মায়েরা যদি সকাল থেকে বাড়ির বাইরে থাকেন তো সেক্ষেত্রে দেখা যায় কি ছেলে মেয়েগুলো স্কুল ছুটো হয়ে পড়ছে গুরুদক্ষিণা অ্যাকচুয়ালি আমরা ফ্রিতেও অনেক কাজ করি বা পড়ে থাকি কিন্তু ফ্রিতে করলে কি হয় যে মানুষের মধ্যে যে ফ্রি পরিষেবা দিলেও সেই গুরুত্বটা থাকে না তো আমাদের মনে হচ্ছে যে এক টাকা যদি নিয়ে মানুষের কাছ থেকে কাজ করা যায় বিশেষ করে গুরুদক্ষিণা হিসেবে তো আমাদের এই গুরুদক্ষিণা হিসেবে আমরা এই এক টাকাকে আমরা নিয়ে থাকি এবং প্রতি মাসেই আমরা নিই এবং এই এক টাকা আমরা এদের মধ্যেই বিলিয়ে দিই বিলিয়ে দিয়ে ওদেরই কোনো বই বা খাতা বা পেন এই কাজে আমরা লাগিয়ে দিই কিন্তু নিতেই হয় আমাদের একটা টাকা হিসেবে যে গুরু হিসেবে দিলেও আমাদেরকে দিতে হবে আমি আগে যখন আমার বন্ধুর আগে পড়তো আমার আগে আমাকে বলেছিল একবার যে এখানে ভালো পড়ায় খুব ভালো পড়ায় তুই আসলে আসতে পারিস আমি তারপরে আমার মাকে বললাম মা আমাকে এখানে বলল যেতে তারপর থেকে আমি এখানে আসি এখানে খুব ভালোই পড়ায় আরও এখানে খোলা আকাশের নিচে পড়ায় আর লোকে এখানে যদি আমি পড়তে আসি আমাকে নিয়ে ভালোও বলে অনেক বিভিন্নভাবে আনতে হয় আমাদের পড়াতে যাতে ওরা আমাদের পড়াশুনোর থেকে বঞ্চিত না হয় যা আমাদের আমাদের পড়ার জন্য আসতে বাধ্য হয় তো সেইগুলোর জন্য আমাদের একটা ব্যাপক পরিমাণে খরচ হয় সেটা পুরুলিয়ার ক্ষেত্রেও বা আমাদের এখানের ক্ষেত্রেও তো সেই ক্ষেত্রে আমাদের নিজেদের পকেট খরচ করেই আমাদের এগুলো করতে হয় তো আমরা আজ পর্যন্ত সরকারি বা বেসরকারি কোনো সাহায্যই পাইনি এখানে কিছুদিন আগে পর্যন্ত মাধ্যমিক পর্যন্ত ছাত্রছাত্রী ছিল এখন এইট নাইন পর্যন্ত আছে আর বেশিরভাগই ক্লাস ফোরের নিচে আছে কিছু কারণ এরা অনেক ক্ষেত্রেই পিছিয়ে পড়া কারণ এদের একটু মজবুত করতে বা পরিকাঠামোগত দুর্বলতা বোধ আছে আর কি দুর্বলতা আছে যার কারণে ওদের নিয়েই আমাদের মূল চিন্তা ভাবনা আর কি আগ্রহ দাদার কাছে পড়াশোনা শিখে তারপরে ওরা একটু আগ্রহ হয়েছে তাছাড়া আগে স্কুলে যেত না পাঠশালায় যাওয়ার পর এখন সব দিক দিয়েই ভালো হয়েছে ওর পড়াশুনায় তো দেখলাম একা একাই বসে এখন আগেকার মতো আর বলা লাগে না ভালোভাবে স্যারের ভয়ে না না স্যার তো বাড়ি ছিল না কিছুদিন তখনও তো ওরা ভালোই পড়াশুনো করতো